ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি, আপনাদের ঘটনা শুনলাম। তো আপনার হাজবেন্ড যদি তালাক দিয়ে থাকেন আপনাকে, রাগের মাথায় হোক, তালাক যদি দিয়ে থাকেন এভাবে যে এক তালাক দিয়েছি আরো দুই তালাক বাকি থাকলো, তো ওটাই গণ্য হবে, যেহেতু এক তালাক দিয়েছেন, উনি তিন তালাক তো দেননি। কাজেই সংসার স্বাভাবিক চলবে, কন্টিনিউ করা যেতে পারে। তবে 3 মাস বা 3 ঋতুর ভিতরেই যেন রাজাত করা হয়, অর্থাৎ স্ত্রীকে প্রতিগ্রহণ করতে হয়। মানে স্বামী যেমন তালাক দেয় মৌখিকভাবে কথা বলে যে আমি তোমাকে তালাক দিলাম, এক তালাক দিলাম, এভাবে যেমন বলা হয় ঠিক ওইভাবে রাজাতটাও এভাবে সুস্পষ্টভাবে বলতে হবে, তোমাকে আমি রাজাত করে নিলাম, অর্থাৎ স্ত্রীতে পুনরায় ফিরিয়ে নিলাম, স্ত্রী হিসেবে পুনরায় গ্রহণ করলাম। এটা বলে রাজাত বিল কওল, কথা দ্বারা রাজাত। আর এটা হলো রাজাত বিল ফেল, মানে কর্ম দ্বারা রাজাত। কর্ম দ্বারা রাজাত মানে শারীরিক সম্পর্ক কায়েম করা। তো যে কোনো একটার মাধ্যমে কিন্তু স্ত্রী প্রতিগ্রহণ করা যায়, মানে পুনরায় ফিরিয়ে নেওয়া যায় স্ত্রীত্বে। তো আপনার হাজব্যান্ডের করণীয় হলো যে যদি 3 ঋতুর ভিতরে হয়ে থাকে এটা, আর সম্ভবত এটাই বাস্তবতা যে অল্প কিছুদিন আগে তালাক হয়েছে, তাহলে আপনার স্বামী আপনাকে ফিরিয়ে নেবেন এই তরিকায় যে আমি তোমাকে পুনরায় স্ত্রীতে ফিরিয়ে নিলাম, স্ত্রী হিসেবে। এটা কিন্তু বলতেই হবে। আর শারীরিক মিলন সেটাও এক প্রকার রাজাত, যে কোনো একটি হতে হবে, উভয়টি হলে তো আরো ভালো হলো। তো রাগের মাথায় তালাক দিয়েছে, রাগের মাথাতেই তালাক সাধারণত দেয়া হয়, কেউ ঠান্ডা মাথায় খুশি মনে তালাক দেয় না, এরকম ঘটনা একেবারেই বিরল। তবে রাগকে ওলামা একরাম কয়েক ভাগে বিভক্ত করেছে। এক প্রকার রাগ ব্যালেন্স হারা রাগ, মানে ওই রাগের মধ্যে হিতাহিত জ্ঞান তার থাকে না, কি বলছে সেটা সে বুঝে না, অনুধাবন করতে পারে না, সেন্সলেস হয়ে যায়। তা এরকম সেন্স হারা রাগের কেবল ভ্যালু নাই। তা স্বাভাবিক রাগ সমস্যা নাই, এই অবস্থায় তালাক দিলে তালাক বলে গণ্য হবে। তা আমরা তো জানছি না ওনার রাগটা কি পর্যায়ে ছিল। তো যদি জানতে পারেন যে মুখ দিয়ে কি বলেছেন সেটা মনে থাকে, হ্যাঁ, তো এটাই মনে করতে হয় স্বাভাবিক। মিথ্যার আশ্রয় নিলে তো আর হারাম জিনিস হালাল হবে না। তো যাই হোক, বেশিরভাগ রাগের মাথায় কিন্তু স্বামী স্ত্রীতে তালাক হয়। তো ধরে নিলাম রাগ করেছেন, রাগ করে তালাক দিয়েছেন, তবে এক তালাক দিয়েছেন হিসেবে বোঝা যায় যে ওনার মাথাটা ঠিক ছিল, মানে রাগ থাকলেও ব্যালেন্স ছিল তার। সুতরাং তালাক একটাই হয়েছে, তাই সংসার কন্টিনিউ করতে পারবেন। তবে যেভাবে বললাম রাজাতের তরিকা, এটা অবশ্যই করতে হবে, নতুবা 3 ঋতু বা 3 মাস পর সম্পর্ক এমনিতেই কাট অফ হয়ে যাবে। তখন ছোট বাইন তালাক হয়ে যাবে, তখন স্বামী স্ত্রী ঘর করতে হলে আবার বিবাহ নবায়ন করে ঘর করতে হবে। কাজেই এই পরিস্থিতিতে আসার আগে আগেই ব্যবস্থা করে নিতে হবে আপনাদেরকে। আশা করি উত্তর পেয়েছেন। বারাকাল্লাহু ফিকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি কারি সাহেব, বারাকাল্লাহু ফিক। হ্যাঁ, ওনার আলোচনাটা শুনলাম, তো ওনার মতো করে কেউ কেউ বলেছেন, তবে এ কথার খুব একটা ইয়ে নাই, গুরুত্ব নাই, কারণ কিছু হাদিসে কালোটা টোটালি নিষেধ করা হয়েছে। এমনকি বলা হয়েছে অচিরে কিছু লোকের আবির্ভাব হবে আমার উম্মতের মধ্য থেকে যারা কালো খেজা ব্যবহার করবে, পাখির পেটের মতো, মানে কুচকুচে কালো, ওরা জান্নাতের গন্ধটুকু হবে না। সুনান আবু দাউদের হাদিস। তো এই হাদিসের ভিত্তি করে কিছু আলেম না করেছেন, হারাম বলার দিকে গিয়েছে। আবার কিছু আলেম তাদের ফতোয়াই বলেছেন কোন কোন সালাফ থেকে, যেমন ছজন সাহাবী থেকে কালো খেজার বর্ণনা এনেছেন যে তারা দিতেন, তার ভিতর হাসান হোসেনকেও নেওয়া হয়েছে, সাদ বিন আবি ওয়াক্কাস আছেন, ওনারা অলরেডি জান্নাতের শুভ সংবাদ প্রাপ্ত ব্যক্তি। তো 6 জন সাহাবীর নাম কাউন্ট করা হয়েছে যে ওনারা কালো ব্যবহার করতেন। তবে এই হাদিস এবং তাদের আমলের সাথে সামঞ্জস্য দিয়ে বেশ কিছু ওলামা কেরাম মনে করেন যে এটা মাকরুহ কালো খেজাব ব্যবহারটা। তো সব কথার শেষ কথা হলো যে কালো খেজাব থেকে বিরত থাকাই উচিত, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আবু বকরের ক্ষেত্রে, আবু বকর বাবার ক্ষেত্রে যখন তাকে নিয়ে আসা হয় মক্কা ফাতাহ দিবসে, মক্কা বিজয় দিবসে, তো তার একেবারে কাশ বনের মতো তার চুলগুলো, চুল দাড়ি সাদা ধবধবে ছিল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন গায়রু হাযা বিশাইইন ওয়াজতানিবুস সাওয়াদ, এটা কোনো কিছুতে পরিবর্তন করে দাও আর কালো থেকে বেঁচে থাকবে। সহিহ মুসলিমের হাদিস।
তো এখান থেকে কেউ কয় যে আবু বকরের বাবার মতো যারা একবারে বুড়ো কৃষ্ণ, ওদের জন্য নিষেধ করেছেন কালো খেজাব, আর যারা ওরকম বুড়ো না, টানটানে যুবক কিন্তু দাড়ি পেকে গেছে, তাদের ক্ষেত্রে মকরুহ বলেছেন। ওখান থেকে কিছু আলেম একেবারে হারামের দিকে গিয়েছেন। এদের ভিতরে আছেন শেখ আলবানী, শেখ বিন বাজ, শেখ ইবনে উসাইমিন, শেখ সালেহ ফৌজান। তবে তারাও বলেছেন যে মিশ্রিত কালো যদি হয় সমস্যা নাই, যেমন বন্নি কালার, মানে কালো সাদার সমন্বয়ে, কালো লালের সমন্বয়ে একটা রং বর্তমান বাজারে পাওয়া যায়, বন্নি কালার, ব্রাউন কালার, তো এটা ব্যবহার করা যায়, এটাতে কোনো সমস্যা নাই। সুতরাং এই কালার ব্যবহার করতে পারে, সাদা একেবারে খালেস কালো থেকে বিরত থাকবে। একটাই হলো তাকওয়ার পরিচায়ক, আল্লাহ আলাম। সুতরাং যে যাই বলুক, যে যাই করুক, সব কথা শেষ কথা, কালো খেজাবটা একেবারে হারাম। যদিও কিছু কিছু ক্ষেত্রে যেমন উনি বলেছেন, তো কেউ কেউ এভাবে ব্যাখ্যা করছেন, কিন্তু টোটালি হারাম, যেহেতু হাদিসে আসছে। কাজেই একেবারে কালো খেজাব ব্যবহার না করে কালোর সাথে লাল, কালোর সাথে হলুদ, কালোর সাথে মেহেন্দি ইত্যাদি, এক কথায় কালো রং যদি মিশ্রিত হয়, মিশ্রিত কালো রং হয়, ভিন্ন রঙের মিশ্রণ ঘটে এবং কালো কুচকুচে না হয়, তো এই রং ব্যবহার করা বিধিসম্মত, সমস্যা নাই ইনশাআল্লাহ। তার মানে একেবারে খাঁটি কালো রং থেকে অবশ্যই বিরত থাকবে। আল্লাহ আলাম, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, মাসালাটা শুনলাম, কোনো অমুসলিম যদি, যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মসজিদে দান করে, মসজিদ বানানোর জন্য যদি দান করে, মসজিদ ফান্ডে দেয়, তাহলে তার এই দান মসজিদে লাগানো যাবে কিনা? বিষয়টি ব্যাখ্যার সাপেক্ষ। প্রথমত এই দান তাদের কোনো উপকারে আসবে না পরকালে, এ দুনিয়া কিছু আসতে পারে, কারণ সহিহ হাদিসে আসছে যে যে কোনো কাফের তার সৎ আমলের বিনিময় দুনিয়াতে ভোগ করবে, সেটা সুখ্যাতি হতে পারে, সুস্বাস্থ্য, ধন সম্পদে বরকত ইত্যাদি, কিন্তু পরকালে কিছু নাই। কোনো অমুসলিম যদি মসজিদের জন্য দান করে, তার এ দান গ্রহণ করা যাবে কিনা?
বিষয়টা আমরা ব্যাখ্যা করে বলবো। যদি তার এ দানের মাধ্যমে তার প্রভুত্ব কায়েম হয়, মানে তার লিডারশিপ কায়েম হয়, মসজিদের ওপরে মাতবরি করবে, আঙ্গুল ঘোরাবে, লাঠি ঘোরাবে, সভাপতির আসনে বসে যাবে, তার যদি এখানে কোনো কর্তৃত্ব নেতৃত্ব কোনো কিছু থাকে তাহলে এ দান গ্রহণ করা যাবে না। আর যদি এমন কিছু না হয়, তার নেতৃত্ব কর্তৃত্ব কিছু নাই, সে এমনি দিয়েছে, সেটা গ্রহণ করা যাবে। যদি সেটা সে সুদের টাকা থেকে না দেয় বা ঘুষের টাকা থেকে না দেয়, এমনি হয়তো দিয়ে দেবে, তাকে জিজ্ঞাসা করার দরকার হয় না, নেওয়া যাবে। না নেওয়াটা উত্তম, তবে নিলেও সমস্যা হবে না। আল্লাহ আলাম। এর প্রমাণ হিসেবে বলা যায় যে কাবা শরীফের পুনর্নির্মাণ যে হয়েছিল, এখানে যারা নির্মাতা ছিল তারা সবাই ছিল মুশরিক, তবে আল্লাহতে তাদের বিশ্বাস ছিল, সাথে শিরকও করত। হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশধরের কথা বলছে, মুশরিক বংশধর যারা, আবু লাহাব অথবা শাইবা, বড় বড় কাফের লিডারদের কথা বলছি, তারা তো মুশরিক। তো তারা কাবা ঘরের পুনর্নির্মাণে শরিক হয়েছিল এবং শর্ত করেছিল যে এখানে আমরা শুধু হালাল মালটাই দিব, সুদ ঘুষের কোনো অর্থ ইনভেস্ট করব না। এটা করতে গিয়ে তাদের ওই কাবা ঘর পরিপূর্ণ বানানো সম্ভব হয়নি, এই জন্য 6 বা 7 জেরা পরিমাণ, গজ হাত পরিমাণ ফাঁকা রেখে দিয়েছিল। তো কাবা ঘরটা তো পুনর্নির্মাণ ওদের দিয়ে হয়েছিল, মুশরিকদের দিয়ে হয়েছিল, কাজেই সমস্যা নাই, মুশরিক কাফের দিতে পারে, তবে তাদের কর্তৃত্ব নেতৃত্ব প্রতিষ্ঠার আশঙ্কা থাকলে নেওয়া যাবে না। আল্লাহ আলাম। আরেকটা বিষয় ছিল তাহাজ্জুদ বিষয়ে। তো তাহাজ্জুদ যদি কেউ বাকি রেখে দিয়ে ঘুমিয়ে পড়ে বা ওই রাতে বেতর পড়ছে, তাহাজ্জুদ পরে পড়বে এরকম নিয়ত করেছে, কিন্তু দেখা যাচ্ছে যে এক রাকাত সালাতে তার টাইম রয়েছে, মানে টোটাল এক রাকাত পড়তে পারে। তো যদি ভিতর পড়ে থাকে তাহলে সে এক রাকাত যদি ফজরের আজান আগে পড়ে নিতে পারে তাহলে আর এক রাকাত পড়তে পারবে, এটা তার জন্য বিশুদ্ধ হবে ইনশাআল্লাহ। তো এই এক রাকাত এভাবে যে পেল, সে দু রাকাত পেয়েছে বলেই গণ্য হবে সহিহ হাদিস অনুযায়ী।
এরপরে যার নিয়মিত অভ্যাস রয়েছে তাহাজ্জুদ পড়ার, যদি তাহাজ্জুদ এভাবে মিস হয়ে যায়, তো এখানে এক রাকাত কথা বলো, এমন হতে পারে যে কোনো সে রাকাত পাবে না, আর আজান হয়ে গেছে, তো এই তাহাজ্জুদটা কি করবে? সহিহ মুসলিম হাদিসে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষ ব্যথার কারণে বা ঘুমের কারণে তাহাজ্জুদ সালাত পড়তে না পেরেছেন, তো সকালে 11 রাকাত পড়ে নিয়েছেন, 12 রাকাত পড়ে নিয়েছেন, 11 নয় 12 রাকাত পড়েছেন। সহিহ মুসলিম হাদিস। এই হাদিস থেকে ওলামায়ে কেরাম বলেন যে সকালে যদি কেউ তাহাজ্জুদের কাজা আদায় করতে চায় তো করতে পারবে, তবে বিতরকে সাফা করে দিবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত 11 রাকাত পড়তেন, কিন্তু এখানে দেখা যাচ্ছে সহিহ মুসলিম হাদিসে 13 রাকাত পড়েছেন, 12 রাকাত, তার মানে বেতের আর বেতের ছিল না, এটা সাফা হয়ে 2 রাকাত পড়েছেন বেতের, হ্যাঁ, বা 3 থাকলে 4 হয়ে যাবে। তো এইভাবে পড়তে হবে। সুতরাং যদি তাহাজ্জুদ সহ পড়তে চায় কেউ, তো পুরো তাহাজ্জুদ পড়বে, এরপর বেতেরটাকে সাফা করে পড়বে। মানে বেতের যদি তার পড়ার নিয়ম থাকে 4 রাকাত 3 রাকাত, সেটাকে 4 রাকাত করবে, মানে 2 সালামে পড়ে নেবে। আর যদি 1 রাকাত পড়ার নিয়ম থাকে তো সেটাকে 2 রাকাত করবে। এইভাবে এক কথা বেতর মানে তো বেজোড়, বেজোড়কে জোড় করে দেবে, সাফা করে দেবে, এভাবে সালাত আদায় করবে। তাহাজ্জুদ বেতের এই ফজর আজানের পরে পড়তে পারে কিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নির্দেশনা নাই, তবে সালাফ থেকে এর বৈধতা পাওয়া যায়, মানে সালাফদের অনেকেই পড়তেন ফজর সালাতের পরে, ফজরের আজানের পরে। তো এটা কাজা হয়ে যায়, কাজার জন্য নির্দিষ্ট কোনো টাইম নাই, সেই হিসেবে পড়া যায়। তবে উত্তম হলো সকাল হলে ওই 12 রাকাত পড়বে, বা তার ভেতরে যত তাহাজ্জুদ যত রাকাত পড়ার ইচ্ছা ছিল, নিয়ম করা ছিল, সে নিয়মটাই সে আদায় করবে, কিন্তু ভেতরকে সাফা করে দিবে। মানে 1 পড়ার নিয়ম থাকে 2 করবে, 3 পড়ার নিয়ম থাকে 4 করবে, এভাবে তার বেতের সালাত আদায় করবে। আশা করি উত্তর পেয়েছেন। বারাকাল্লাহু ফিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। কোন মহিলার যদি স্বামী মারা যায়, তো স্বামীর মৃত্যুর ইদ্দত হলো, অর্থাৎ যে কয়দিন অবস্থান করবে, বিবাহ শাদী করতে পারবে না, তাকে বিয়ের প্রস্তাব দিতে পারবে না কেউ, এবং তাকে অবস্থান করতে হবে তার স্বামীর বাড়িতে। এই ইদ্দত হলো 4 মাস 10 দিন। আল্লাহ সুস্পষ্টভাবে মহিলার ইদ্দত বলে দিয়েছেন।
4 মাস 10 দিনের কথা সহিহ হাদিসে পাওয়া যায়। এই 4 মাস 10 দিন, এই কয়দিনের ভিতরে, এই কয় মাসের ভিতরে কোনো মহিলা, স্বামী মৃতা কোনো মহিলা, স্বামী মারা গিয়েছে এমন কোনো মহিলা বাইরে কোথাও সফর করতে পারবে না, বাইরে বেরো হতে পারবে না, একমাত্র সফরের ডিস্টেন্স ছাড়াই। এমনি যদি তার বাড়ির আশপাশে কাজ থাকে তো এগুলো কাজ করতে পারবে পর্দার অন্তরালে থেকে, পর্দা বজায় রেখে বাইরে গেলে যেমন পর্দা লাগে এরকম। তাছাড়া আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাওয়া, অনুরূপভাবে মৃত ব্যক্তির জানাজায় শরিক হওয়া তো যাবেই না, মৃত বাড়িতেও যাওয়া যাবে না। কোনোভাবে এই কয় মাসে গয়না প্রসাধনী ব্যবহার করতে পারবে না, আতর সুগন্ধি ব্যবহার করতে পারবে না। একমাত্র মাসিকের পর সামান্য কিছু ওই প্রাইভেট পার্টে দিতে পারবে দুর্গন্ধ দূর করার জন্য। এছাড়া সাজগোজ কোনো কিছু করতে পারবে না, গয়না গাঠি এগুলো সব খুলে ফেলবে। আর এর সময়সীমা হলো 4 মাস 10 দিন। 4 মাস 10 দিন যেই পার হয়ে যাবে তার জন্য অবস্থা স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু এই 4 মাস 10 দিনে অবশ্যই এগুলি খেয়াল করতে হবে। এগুলি খেয়াল করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা, সহিহ হাদিসগুলিতে এভাবেই এসেছে। সুতরাং যার স্বামী মারা গেছে তাকে অবশ্যই অবস্থান করতে হবে, এবং এটা হবে তার স্বামীর বাড়িতে, যেখানে থেকে সে মারা গিয়েছিল। স্বামীর অধিকারভুক্ত বাড়িতে সে ইদ্দতটা পালন করবে। এই হলো কথা। এখন কথা হলো যে ইমার্জেন্সি কিছু কারণ রয়েছে, যেমন তার অসুখ বিসুখ হয়তো এমন হয়েছে যে হাসপাতালে যাওয়া লাগবে, ক্লিনিকে যাওয়া লাগবে, স্বাস্থ্য কমপ্লেক্সে যাওয়া লাগবে, তো এই জাতীয় কারণ এগুলো হলো জরুরি। আর আরবিতে একটা প্রবাদ বাক্য রয়েছে, আদ-দরুরাত তুবিহুল মাহযুরাত, জরুরি অবস্থা হারামকেও হালাল করে দেয়।
ওয়াকাদ ফাসসালা লাকুম মা হারামা আলাইকুম ইল্লা মা উযতিরতুম ইলাইহি। আল্লাহ কোরআনে বলছেন যে তোমাদের জন্য আল্লাহ যা হারাম করেছেন তা তফসিল সহ বাতলিয়ে দিয়েছেন, তবে যেগুলো করতে তোমরা অপরাগ হয়ে যাও, মানে জরুরি বিষয়গুলি একান্ত যেগুলো না হলে হয় না, এগুলি মাপ। তার ভিতরে নেওয়া হয়েছে চিকিৎসা জনিত বিষয়। তো চিকিৎসার কারণে যদি একান্তই যাওয়া লাগে তাকে দূরে, সমস্যা নেই ইনশাআল্লাহ, কিন্তু অন্যান্য কোনো কাজে এটা করা যাবে না। অনুরূপভাবে ওলামায়ে কেরাম এটা বলেছেন যে নিরাপত্তার অভাব যেখানে আছে সেখানে নিরাপত্তার অভাব, তো এরকম যদি হয় জরুরি কিছু বিষয় বাদ দিয়ে, এটাই হলো নিয়ম যে মহিলা 4 মাস 10 দিন অবস্থান করবে যেখানে স্বামীর মৃত্যু সংবাদ শুনেছে এবং যে বাড়িটা স্বামীর অধিকারভুক্ত। আল্লাহ আলাম।